অনেকে আমার কাছে অ্যাডমিশন হওয়ার জন্য ফোন করে, ফোন করে যখন জানতে পারে যে আমি অনলাইন ক্লাস করাই, তো তখন তারা একটা এমন ভাব দেখায়, কি স্যার অনলাইন, অফলাইন সেন্টার নেই স্যার আপনার? এবার আমি তখন বলি আমার বাড়ি তো শিলিগুড়ি, তুমি কোথা থেকে বলছো? বলে আমি কলকাতা। তাহলে কী করে করবে অফলাইন ক্লাস? তখন বলে ঠিক আছে স্যার, বলে রেখে দেয়। তো দেখো, তোমাদের জানি না কেন একটা ভুল চিন্তা ভাবনা রয়েছে যে অনলাইন ক্লাস মানে ভালো হবে না, কিছু শিখতে পারবো না। হ্যাঁ, এমনটা নয়। হ্যাঁ, কোভিডের সময় দেখো অনলাইন পুরো এডুকেশন সিস্টেমটা আমাদের অনলাইনের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল। Not only আমাদের দেশে, প্রত্যেকটা দেশের এডুকেশন সিস্টেম অনলাইনের উপরে দাঁড়িয়েছে। আর অনলাইন ক্লাসে যদি পড়া নাই হতো তাহলে আমার আমার গতবার তার আগের বার স্টুডেন্টরা গভর্নমেন্টের চান্স কী করে পেলো আমার কোচিং থেকে, তাই না? সেটা তো আমি আমার ভিডিও আমি ভিডিও আপলোড করা আছে, তোমরা দেখতে পারো গিয়ে যে কতজন চান্স পেয়েছে এবং তারা আস তাদের পড়াটা কীরকম হয়েছে সেই অনলাইন ক্লাসে, তারা নিজেরাই বলছে, সেগুলো দেখো। এমন কোনোদিনও ট্যাগ লাগাবে না যে অফলাইন ভালো অনলাইন খারাপ, বা এটাও বলবে না অনলাইন ভালো অফলাইন খারাপ। ট্যাগ লাগানো যায় না, সেটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে। অফলাইনও নিজের জায়গায় ভালো, অনলাইনও নিজের জায়গায় ভালো। দেখো সিম্পল এক্সাম্পল, তুমি মনে করো একটা গ্রামে থাকো, বাঁকুড়া পুরুলিয়ার একটা গ্রামে থাকো, কথার কথা, সেখানে এএনএম জিএনএম এন্ট্রান্স এক্সামের অফলাইন কোচিং নেই। এবার তুমি মনে করো ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওটা দেখলে, যেখানে দেখলে যে স্যার এখানে এএনএম জিএনএম এর কোচিং করাচ্ছে অনলাইনে, তো তুমি আমার সাথে কন্ট্যাক্ট করলে। এবার আমি বললাম আমি তো অনলাইনে পড়াই, এবার তোমাকে ডিসিশনটা নিতে হবে স্যারের কাছে পড়বো কিনা। আমার কাছে আমার বাড়ির আশেপাশে কোনো অফলাইন কোচিং সেন্টার আমার নেই, তাহলে আমি যদি কোচিংটা না নিই অনলাইনে, ভয় পাই অনলাইনে হবে কি না পড়াশোনা এই সেই, আগেই তুমি অনেক কিছু ভেবে নিচ্ছ। এবার তুমি নিলে না, তাহলে তোমার লস, তোমার অফলাইনও নেই বাড়ির কাছে, তুমি অনলাইন আমার নিলে না ভয়ে, তো তোমার লস। তোমার এক্সামটা নিজে যতটা পারছো প্রিপারেশন করছো, তোমার গাইড যেখানে দরকার ছিল তুমি নিতে পারলে না, তোমার পরীক্ষাটা খারাপ হওয়ার চান্স থাকবে। এবার অনেকে বলছে স্যার আমাদের আশেপাশে আছে offline centre, offline coaching centre আছে, কিন্তু ভালো পড়ায় না, আর আমার কোচিং সেন্টারে তুমি সন্ধান পেলে আমি অনলাইনে পড়াই, তখন কী করবে? তখনও তোমাকে ডিসিশন নিতে হবে যে অফলাইন সেন্টার তো আছে কিন্তু অত ভালো কোয়ালিটি নেই, সেখানে পড়ানোর কোয়ালিটি নেই, তাহলে তুমি কেন অনলাইন ক্লাসটা নেবে না? অবশ্যই নেবে। তুমি জানো কেমব্রিজ বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে এখনও পর্যন্ত অনলাইন কিছু কোর্স করানো হয়। তুমি ইন্ডিয়াতে বসে অক্সফোর্ড থেকে কোর্স করতে পারবে অনলাইনে। অনলাইন মানেই যে খারাপ এমনটা নয়, তুমি পড়ে দেখো না, এক মাস দু মাস পড়ে দেখো, যদি ভালো না লাগে তুমি ছেড়ে দেবে। এরকম ট্যাগ ভুলও লাগাবে না, অনলাইন মানে খারাপ, অফলাইন মানেই ভালো। বরঞ্চ তোমার খুশি হওয়া দরকার যে আমি বাঁকুড়া পুরুলিয়ার একটা গ্রাম থেকে বসে স্যারের বাড়ি শিলিগুড়ি, স্যারের ক্লাসটা করতে পারছি একমাত্র ইউটিউবের জন্য বা গুগল মিট অ্যাপের জন্য, তাহলে টেক মোট কথা টেকনোলজির জন্য করতে পারছো, তোমার তো খুশি হওয়া দরকার, তাই না? তো এরকম কখনো ট্যাগ লাগাবে না। তো আবারও বলছি, যারা এএনএম জিএনএম দু হাজার পঁচিশ এন্ট্রান্স এক্সামের কোচিং নিতে চাও, দেরি না করে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করো। আমি কিন্তু জুন মাস থেকে ক্লাস শুরু করছি, বারো মাস সময় নিয়ে পড়াবো। Nine ten physical science, life science, math, G K, reasoning, English, এতগুলো সাবজেক্ট, এত বড় সিলেবাস কমপ্লিট করাতে হবে। তো দেরি না করে অ্যাডমিশন হয়ে যাও। বিশেষ অফার চলছে, সেই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য আছে। চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে নাও। আমার একমাত্র চ্যানেল যেখানে কোনো মিক্স কন্টেন্ট আমি আপলোড করি না, only A N M G N M nursing entrance exam related. Thank you so much.